আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব চিংড়ি মাছ ভুনা। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিব। হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। হালকাভাবে একটু ভেজে নিব। এপাশ ওপাশ করে উল্টে দিচ্ছি। সবগুলো মাছ উল্টে দিয়েছি। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নিব। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। মাছগুলো তুলে নিয়েছি আর একই তেলে দিয়েছি পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণে। পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চা চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। চিংড়ি মাছে যেহেতু লবণ দিয়েছি, এখন কমিয়ে দিতে হবে। মিনিট খানেক ভেজে নিয়ে আদা রসুনগুলোকে এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়েছি আর মরিচের গুঁড়া এক চা চামচ দিয়েছি। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলে হবে। এখন পানি দিয়ে দিচ্ছি, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। পানি দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে দিব। ঢেকে মশলাগুলো কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট মতো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পানি। এক কাপ মতো পানি দিয়েছি। ভালোভাবে নেড়ে দিচ্ছি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে উঠেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। দিয়ে দিব কাঁচামরিচ, ছয় থেকে সাতটি কাঁচামরিচ দিয়েছি, ঢেকে দিচ্ছি।
ছয় সাত মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। মাছগুলো কিন্তু হয়ে গিয়েছে। দিয়ে দিব এখন ধনিয়া পাতা কুচি। এই তো তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার খুব সহজেই চিংড়ি মাছ ভুনা। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।